এবেলা না হলে ওবেলা তো আমার ক্যাপ হবে, জানেন। এখন তো মানুষ ভয়ে, ডাকাতের ভয়ে, চোরের ভয়ে পালে যায়, জানেন। মানুষ আরে বাসায় থাকে, বাসায় দৌড়ায়। আর দেখ মানুষ দিকে না থাকে, তা আপনি কাকে ক্যাপ মারবেন? আপনি খালি গাড়ি দিয়ে টাকা শুরু করবেন? তা মানুষে আগে ভালো না, মানুষের মনতে ভালো হতে হবে, তাহলে আমার দেশ ভালো হবে। মানুষ তো ভালো না। এই যে ডাক্তার দিকে ইচ্ছে করে পারতো, সিন্ডিকেট তো ভাঙতে পারতো, দুর্নীতি দমন করতো, স্থানীয় একটা নির্বাচন হতো, তারপরে রোড মানুষ না মানে মায়ের সুদিন মায়ের না বাবা সবাই রোড ক্লিয়ার হতো, দেশ আমার ভালো হতো। কিন্তু এরা ভালো কাজ করলো না, আর এই দেশ ভালো হবে না, কারণ মানুষ ভালো আর হবে না। এত চোর ডাকাত, এটা বলে ভালো বলে সোনার বাংলাদেশ, মানুষের নেই নিরাপত্তা, মানুষ চলতে পারে না, ডাল ভাত খাইতে পারে না। এই যে গ্যাসের দাম বলতেছেন, গ্যাস হলে সিন্ডিকেট, কোটি কোটি টাকা সিন্ডিকেট করলো। আরে নাকড়ির মন সাতশো টাকা ঢাকা শহরে দেখছেন, হ্যাঁ, এটা বলে সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ নেই, এখন হলো চোরের বাংলাদেশ। আমার বক্তব্য শেষ, আমি আর পাইলাম না, অনেকক্ষণ বললাম। খোদা হাফেজ, জিন্দাবাদ।
শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীটাকে অন্তত ভালো রেখেছিল, মানুষের নিরাপত্তা ছিল, আপনাদের কামাই রোজগার ভালো হতো। এখন হচ্ছে না আসলে কেন? কি করা দরকার ইউনূসকে?
আর এই সাহেব ব্যক্ত গোস্ত দেশ তো গোয়া মারা খেলেছে। আগে কি করলো, এতদিন কি করলো, এখন বলেন, এখন বলে আমি সুস্থ নির্বাচন দেবো, মানুষের নিরাপত্তা দিতে পারবেন? পারবেন? এ মানে বাসা দিতে পারেন না, নিরাপত্তা দিতে পারেন। আগে যত আইপিএল থানা থেকে চলে গেছে ওদের উদ্ধার করেন, দশ দিনের মধ্যে বিডিআর আর্মিকে নামিয়ে দেন, জানেন, তাহলে আপনারা তারপরে সুস্থ নির্বাচনটা হওয়ার পরে আশা আছে। কিন্তু দেশ দেখি মানুষ চলতে না পারে, এটা সুস্থ নির্বাচন বলা যায় না। এটা কি জানেন, এটা একটা ভাস্কর।
মানে এবার যদি অস্ত্রগুলো উদ্ধার না হয় তাহলে তো সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই।
এরা তো গুলি করবে, এরা গুলি অস্ত্র পেলে কোথায়? এটা বাবার অস্ত্র? পরে পরে অস্ত্র হুন্ডা নিয়ে ঘুরে, এটা বাবার অস্ত্র?
কারা করে এটা?
হ্যাঁ, যারা সন্ত্রাসীরা ঘুরে।
কারা? তাহলে কি আপনি ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দেবেন না?
আরে বেটা কেমনে যাবো, ভোট দেখবো, প্রসেশন দেবো, ভালো নাইলে আমি যাবো গুলি খেয়ে মরবো। আমার কথা কি জানেন, মানুষজন ভোট সেন্টার যেতে পারে, নিরাপত্তাভাবে আসতে পারে। আমার রিকোয়েস্ট সবাই জন ভালোভাবে জন যাইতে পারে, আসতে পারে, ডাল ভাত জন খাইতে পারবে, সুস্থভাবে চলতে পারে, রোডের নিরাপত্তা আগে দেব, তারপরে নির্বাচনের নিরাপত্তা।
ইউনূস কেন ব্যর্থ হলো আসলে?
ব্যর্থ কেন? ব্যর্থ দেখে এতদিন কি করলো, এতদিন কি করলো, এতদিন সিন্ডিকেট বাঙালি লাগতে, এতদিন দুর্নীতি দমন করতে লাগে, মায়ের সুদে জানেন রোড ক্লিয়ার হয়ে যেত, এ পারলো না তো। আমি বলছিলাম যখন প্রথমে যে চলছিল ডাক্তার হয়েছে, আমি বলছি এইবার মানে পারবে, দেখে লাস্টে দেখি এইবার আর পারে না, এইবার।